হ্যালো বন্ধুগণ, চলুন আজ আপনাদের আমাদের পাখির ঘরের একজোড়া পাখির গল্প শোনাই। আর রোজ আমরা পাখির ঘরে কি কাজ করি সেই নিয়ে কিছু বিস্তারিত ভিডিও তো থাকছেই, সব করব। তবে তার আগে এটা বলুন তো, কেমন আছেন সবাই? প্রিয়ম প্রমি পাখি পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়ম চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। পাখির ঘরে খেতে দেওয়ার কাজ তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এবার আমরা ওদেরকে দিয়ে দেব গ্রিট। আর আমরা সপ্তাহে তিন দিন গ্রিটটা দিই, সোমবার, বুধবার আর শুক্রবার। একদিন অন্তর একদিন গ্রিটটা দিই। আর মাঝখানে শনি রবিবারটা শুধু গ্যাপ থাকে। এবার দেখুন, রোজ যদি এই গ্রিটটা দিয়ে রাখি তাহলে গ্রিট খাওয়ার প্রতি ওদের নেশাটা কমে যায়। এই জন্য আমরা একদিন অন্তর একদিন গ্রিটটা দিই। আর এই দেখুন, গ্রিটের মধ্যে আমরা কিন্তু বিশেষ কিছু মেশাই না, শুধু ইটের গুঁড়ো কিংবা সুরকি। আর এখানে দেখছেন এই যে এই এগুলো দেখছেন সাদা সাদা, এগুলো রয়েছে ঝিনুক ভাঙা, আর তার সাথে রয়েছে ডিমের খোসা। এছাড়া কোনো ধরনের পেস্ট জাতীয় কোনো কিছু আমরা এই গ্রিটে ব্যবহার করি না। অনেকেই অনেক কিছু দেয়, যেমন ধরুন আদার পেস্ট, তারপর রসুনের পেস্ট বা হলুদের গুঁড়ো, এগুলো ব্যবহার করে। তো প্রথম দিকে যখন আমরা জানতাম না, প্রথম প্রথম পায়রা পালন করা শিখেছি শিখছিলাম, তখন কিন্তু আমরা এইভাবে করতাম। এখন আমরা ওইভাবে করি না। এখন শুধুমাত্র ইটের গুঁড়ো বা সুরকি আর তার সাথে ডিমের খোসা আর ঝিনুক ভাঙাটাই আমরা দিই। এছাড়া যদি পোড়া মাটি পাই তাহলে পোড়া মাটিও দিই, আবার কয়লা যদি পাই তাহলে কয়লায় কয়লাটাকে দিই। কিন্তু কোনো ধরনের পেঁয়াজ রসুনের এসব পেস্টগুলো আমরা এর সাথে মেশাই না, বা কোনো ধরনের মশলা যে দারচিনির গুঁড়ো এগুলোও তো এর মধ্যে দেয়, কিন্তু আমরা সেগুলো করি না। কারণ আমার মনে হয় সেগুলোতে বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি হয়, ফাঙ্গাস তৈরি হয়। আর যেহেতু এটা অনেক দিন ধরে আমি স্টোর করে রাখি, তো যদি ওগুলো দেওয়ার প্রয়োজন হয় কোনো ধরনের মশলা জাতীয় খাবার, যেমন ধরুন ওই আদা রসুন বা দারচিনি যে গুঁড়ো হয় সেগুলো বা হলুদ, সব কিছুই আমরা গুঁড়ো করে ভালো করে বেটে নিয়ে সেটা জলের সাথে মিশিয়ে দিই, আর এগুলোকে এমনিই দিই। দেখুন ওরা কত সুন্দর খাচ্ছে। আর এই যে বাটিতে একটু কালো কালো ধরনের জল আপনারা দেখতে পাচ্ছেন, ওদেরকে লিভার টনিক দেওয়া হয়েছে। কারণ এখন একটু হালকা গরম আর হালকা ঠান্ডার সময়, এই সময়টা ওদেরকে একবার কৃমি করিয়ে নেব। তাই আজ দু তিন দিন হয়ে গেল ওদেরকে এই লিভার টনিকটা দেওয়া হচ্ছে। ওরা খুব সুন্দরভাবে এই গ্রিটটাকে খায়। গ্রিটটা খেলে ওদের পটিটা বেশ শুকনো হয়। আর এই যে ডিমের খোসা এবং যে ঝিনুকের গুঁড়ো আছে, ঝিনুকের যে ভাঙা, সেই ঝিনুক চূর্ণ খেলে ওদের ক্যালসিয়ামের জন্য সেটা খুবই ভালো হয়। আর বন্ধুরা, এই জায়গাটায় ভিডিওটা খুব একটা ভালো আসেনি, আপনারা দয়া করে কিছু মনে করবেন না।
এই দেখুন কত সুন্দরভাবে আহ এরা এই গ্রিডগুলোকে খাচ্ছে। আর এগুলো গমের দানা দানা হলে, গমের দানার মতন হলে এগুলো ওদের খেতে সুবিধা হয়। আর গুঁড়োগুলোকে আমি আগেই আপনাদেরকে জানিয়েছিলাম যে গুঁড়োগুলো পাখিদের জন্য রাখি। আর এখানে দেখুন একটা সুন্দর বাচ্চা হয়েছে, এই যে এটা একটা লালমুখির বাচ্চা, দুটো ডিম হয়েছিল কিন্তু একটা বাচ্চা হয়েছে। যাই হোক, যা হয়েছে তাতেই আমরা খুশি, কিন্তু একটু প্রবলেম হচ্ছে সেটা মানে কি বলবো, একটা ডিম হচ্ছে একটা ডিম হচ্ছে না। আর এই যে বাচ্চাটাকে আমি বের করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সুন্দর হয়েছে না? আর এই পায়রাদের একটা স্বভাব আমি দেখেছি, মানে পরিষ্কার কোনো জায়গায় এনে ওদেরকে রাখলে ওরা সাথে সাথে পটি করে দেয়। আপনাদেরও কি এরকম মানে এরকম করে? আপনাদের পায়রাগুলোও কি এরকম করে? আমাদের পায়রাগুলোও কিন্তু এরকম করে। তো যাই হোক, যেটা বলছিলাম, ঘরে একটু এইরকম সমস্যা হয়েছে, তো আমাদের মনে হচ্ছে যে হয়তো ওদের কোনো সমস্যা থাকতে পারে, কৃমির সমস্যা হতে পারে, এই জন্যই এটা হচ্ছে। তাই আমরা কৃমির কোর্সটা খুব শীঘ্রই করিয়ে নেব। আর এদিকে দেখুন এই যে cockatiel পাখির বাচ্চা, অনেকদিন দেখাই না, তাই ভাবলাম আজকে একটু দেখাই। এবার একটু গরম পড়ে গেছে তো, তাই আমি ওপরের এই ঢাকনাটাকে তুলে দিয়েছি। আর এই দেখুন নিচে দেখতে পাচ্ছেন ওই যে ছোট্ট বাচ্চাটা, এই যে বাচ্চাটা বেরিয়ে গেছে। যাই হোক, কি মিষ্টি হয়েছে না দেখতে। আর যেটা বলছিলাম ভিডিও শুরুতেই, যেটা আপনাদেরকে জানিয়েছিলাম যে একটা গল্প আপনাদেরকে বলবো, তো এই যে তিনটে বাচ্চা, এদের যে মা বাবা, এই যে দেখতে পাচ্ছেন, আর এই যে লুটিনো যেটা আছে এটা হচ্ছে ফিমেলটা, আর ব্ল্যাক যেটা আছে ওটা মেলটা। এবার যেদিন আমরা এদেরকে আনতে গেছিলাম, একটা জায়গা থেকে কিনে আনতে গেছিলাম, তখন আমরা ভেবেছিলাম যে এই ব্ল্যাক ককাটেলটা আমরা আনবো না, শুধু লুটিনো মেয়েটাকেই নিয়ে আসবো, কারণ অলরেডি ব্ল্যাক cockatiel একটা মানে মেল আমাদের ঘরে ছিল। তো ভেবেছিলাম যে ঠিক আছে, আর ব্ল্যাক cockatiel দরকার নেই, আর লুটিনোর সাথে ব্ল্যাক দিলে বেশিরভাগই এরকম ব্ল্যাক ব্ল্যাক বাচ্চা আসে, তো ঠিক আছে লুটিনোটাই নিয়ে আসি, কারণ আমার লুটিনোটাই প্রয়োজন ছিল। তারপর যখন আমরা ওকে আলাদা করে খাঁচায় ভরে নিলাম, তখন এই যে ছেলেটাকে আপনারা দেখছেন, এই যে এখন যে ছেলেটাকে দেখছেন, এই যে কি ডাক ডাকছিল, মানে ওদের যে বন্ডিং, সেই বন্ডিংটা দেখে আমাদের মানে আমরা ওখানে হতবাক যে যখন আমরা মেয়েটাকে বের করে নিলাম তখন ওর ডাক শুনে আমাদের কষ্ট, মানে ভীষণ আমরা কষ্ট পেয়েছিলাম সেই সময়। তারপরে প্রমি আর আমি মিলে ডিসিশন নিলাম যে না, এদের জোড়াটাকে আমরা কখনোই আলাদা করব না, মানে যদি আলাদা করে দিই প্রকৃতি হয়তো সেটাকে মেনে নেবে না, কারণ ওদের মধ্যে বন্ডিংটা খুব ভালো ছিল। একে অপরকে ছেড়ে আসাতে ছেলেটা যেভাবে ডাকছিল সেটা আমাদের সহ্য হয়নি। এই দেখুন, একটু আগেই যেটা বলছিলাম যে আমাদের ঘরে একটা ব্ল্যাক cockatiel ছিল, আর এখানে যে মেয়েটা দেখছেন লুটিনো মেয়েটা, এটা আমাদের ঘরেরই বাচ্চা, আমাদের যে প্রথম জোড়াটা ছিল সেই জোড়ার বাচ্চা। তো ওর জন্য একটা মেল কিনে এনেছিলাম, এই হচ্ছে সেই ব্ল্যাক মেলটা। তাই ভেবেছিলাম আর ব্ল্যাক মেল নেব না, কিন্তু বাধ্য হয়েছিলাম ওদের ভালোবাসা দেখে ওদের জোড়াটাকে নিয়ে আসতে। তো ওরা এই সবে ডিম বাচ্চা শুরু করলো আমাদের ঘরে। এর আগে একবার ডিম পেড়েছিল, কিন্তু সেই ডিমে বাচ্চা হয়নি, এবারে বাচ্চা হয়েছে। আর যেটা বলছিলাম, এই যে তিনটে বাচ্চা বন্ধুরা, তিনটে বাচ্চা কিন্তু ওর নয়, ওর দুটো বাচ্চা। আর একটা লুটিনো বাচ্চা আছে, সে কিন্তু ওপরের ঘরের, ওপরে একটা ঘর আছে, সেই ঘরে বাচ্চাটা হয়েছিল, কিন্তু ওর বাবা মা ওকে ঠিক মতন খাওয়ায়নি। দেখুন এই ঘরেও বাচ্চা আছে, এই যে দুটো বাচ্চা হয়েছে। আজকে আমি প্রথম দেখলাম এদের কি কালার হয়েছে। আমি ঠিক এতদিন ঠিক মতন বুঝতে পারিনি, কারণ এই জায়গাটা একটু অন্ধকার পড়ে, তো আমি ঠিক করে দেখিও নি। আজকে আপনাদের দেখানোর জন্য আমিও সেই সুযোগে একটু দেখে নিলাম। সুন্দর হয়েছে না বাচ্চাগুলো? আর ককাটেলের বাচ্চাগুলো এই যে ভয় পেয়ে যখন এদিক ওদিক দুলতে থাকে তখন বেশ দেখতে ভালো লাগে। যদিও ওদের ভয় দেখানোটা উচিত না, তারপরেও এই যে ভিডিওটা করছি আপনাদেরকেও দেখাচ্ছি আর আমাদেরও স্মৃতিতে থেকে যাচ্ছে। ওরা আস্তে আস্তে বড় হবে, তখন দেখতে পাবো যে হ্যাঁ ওরা এরকম ছিল, ছোট ছিল। চলুন একবার ওই পাখিগুলোকে বের করে আপনাদেরকে দেখাই। এই দেখুন ওই ঘরের হচ্ছে এই দুটো বাচ্চা। এই দুটো কি কালার হয়েছে? এই রকম বাচ্চা এর আগে আমাদের ঘরে ওঠেনি। আপনারা একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে এই এই কালারগুলোকে কি কালার বলে। আমার এই বিষয়টা খুব একটা জানা নেই। আর এই যে লুটিনো বাচ্চাটা, এরা কিন্তু এ কিন্তু এই ঘরের নয়, এই অন্য ঘরের বাচ্চা। তো এর বাবা মা খুব ভালো খাওয়াচ্ছিল আর এরা সেম এজের ছিল, এই জন্য আমি ওই ঘরে দিয়ে দিয়েছিলাম। তো সুন্দর হয়েছে না বাচ্চাগুলো? কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা যে ওদের কালারগুলো কি। চলুন এবার একটু আহ পায়রাগুলোকে হালকা হালকা করে ভিজিয়ে দিই। আজকে আর বাইরে স্নানে দেব না। আর জানেন আমাদের যে ঘরটা, এই ঘরে তো জানলা একটু কম, তো এই কারণে ঘরটার মধ্যে মনে হয় খুব গরম হচ্ছে। টিনের ঘর, যদিও এখানে খুব একটা রোদ পড়ে না, এতটা গরম হওয়ার কথা নয়। আগে এতটা গরম ছিল না, কিন্তু এখন অনেক বেশি গরম অনুভব করছি। তাই এদেরকে প্রত্যেক দিনই পাঁচটা ছটা করে পায়রা নিয়ে স্নানে দেওয়া হচ্ছে, কিন্তু প্রত্যেক দিন তো আর সবাইকে একসাথে দিতে পারছি না, আর ওরা নিজেদের ইচ্ছা খুশি মতন স্নানটাও করতে পারছে না, যেহেতু ওরা খাঁচায় রয়েছে। তাই আমি একটু হালকা হালকা করে ওদের ভিজিয়ে দিলাম। আর এই যে জোড়াটা বন্ধুরা দেখছেন কত সুন্দর দেখতে। মক্কি পায়রার যে বৈশিষ্ট্য এদের মধ্যে ভরে ভরে প্রকৃতি দিয়েছে। তো এটা আমাদের খুব প্রিয় একটা জোড়া। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই থাকছে, পরের ভিডিওতে আবার কথা হবে। টাটা।